Three.
Hello friends, online learning centre পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অনুশীলনীর 8 নং অঙ্কটি নিয়ে আসছি। প্রশ্নটি কি? A plus b equal to root of 7, a minus b equal to root of 5 হলে প্রমাণ করা যে 8ab into a square plus b square equal to 24। তো এই অঙ্কটি এখন আমরা সমাধান করব। আমরা সূত্র জানি কি? A b equal to a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square. And আরেক a square plus b square সূত্র আমরা কি জানি? A plus b whole square minus 2ab, আবার a minus b whole square plus 2ab। এই তিনটি সূত্র আপনার জানা থাকলে অঙ্কটি একদম পিনপিনা। তো আমরা প্রথমে লিখলাম দেওয়া আছে a plus b equal to root of 7 and a minus b equal to root of 5। এখন আমাদের প্রমাণে বলছে যে 8ab এর মান, তো আমরা এখানে চাইলে আলাদা আলাদা ভাবেও বের করতে পারি বা একসাথেও বের করতে পারি। তো প্রথমে আমরা ab এর মানটুকু বের করে নেই, তাহলে আমাদের একটু সহজ হবে। তো ab এর সূত্র আমরা a plus b whole square মান হচ্ছে root of 7 divided 2 whole square minus a minus b whole square মান root of 5 divided 2 whole square। Root square কাটা 7 divided 4 minus root square কাটা 5 divided 4, 2 square equal to 4, 2 square equal to 4। এখানে 4 এর লসাগু যাবে, অর্থাৎ 4 এ 4 এ 1 আর 7 minus 5 equal to 7 minus 5 equal to 2 divided 4 equal to half। এটি আমরা পেলাম কি AB এর মান। এখন pause.
3
Okay, 3 Okay, then এখন আমরা AB এর মান পেয়েছি হাফ।
1 2 3.
এখন আমরা লিখব যে LHS। এখানে আমরা চাইলে স্কয়ার প্লাস বি স্কয়ার মান আলাদাভাবে বের করতে পারি, বাট এখানে ডিরেক্ট লিখলাম 8ab into a square plus b square। তো 8 into half, ab এর মান কি পেয়েছি? Half. Second bracket square plus b square সূত্র আমরা এখান থেকে একটি বসাতে পারি, a plus b whole square দিলে মাইনাস 2ab, আবার যদি এটি মাইনাস দিয়ে করতে চাই হবে, সমস্যা নেই। তো এখানে কাটলে হবে 4, a plus বির মান হচ্ছে root of 7, root of 7 square minus 2 into half, root square কাটা 4 into 7 minus 2 এ 2 কাটা 1, 4 into 6 equal to 24 equal to right hand side। অতএব LHS সমান RHS। আমাদের যেহেতু বলছে প্রমাণ করতে, তো এখানে সুন্দর করে লিখে দিবা প্রুফ, ঠিক আছে? আবার যদি এখানে দেখো আমরা মাইনাসের মান বসাই, a plus B না দিয়ে মাইনাস দেই, তাহলে হবে এখানে মাইনাস, এখানে হবে plus 2ab, root of 5 square plus 2, তো 5 এখানে 2 ইন্টু হবে 1 by half equal to 1, তো রুট স্কোয়ার কাটা, তো থাকবে এখানে কি 5 plus 1 equal to 6, আর এদিকে 4 হয়ে যাবে আমাদের 24। এখন এখানে চাইলে a plus B নিতে পারো, আবার a minus B নিতে পারো। তো আমাদের এই ছিল অনুশীলনীর 8 নম্বরের অঙ্কটা।
3,
Welcome friends.
3,
তারপর এখন আমরা 8 নং করেছি, এখন আমরা 9 নম্বরে যাব। 9 নম্বরে আমাদের কি বলা হয়েছে?
3।
তো এখন আমরা চলেছি 8 নং কমপ্লিট করেছি, এখন 9 নম্বরে। 9 নম্বর কি বলেছে? A plus b plus c equal to 9, ab plus bc plus c equal to 31 হলে a square plus b square plus c square equal to what, অর্থাৎ এর মান নির্ণয় করো। আমরা কি পড়েছি? A plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটি এসেছে a plus b plus c whole square, অর্থাৎ এটি একটু ডিসকাস করি, যেমন a plus b plus c into a plus b plus c, ঠিক আছে? এটি যদি আমরা হিসাব করি, এখান থেকে এই সূত্রটি এসেছে, কি হবে? স্কয়ার, তারপরে হবে plus a b plus a c, ঠিক আছে? এখন a b আবার বির সাথে বি গুণ দিলে বি স্কয়ার প্লাস বি এর সাথে সি গুণ দিলে বিসি প্লাস সির সাথে, সরি এদিকে নয়, সির সাথে গুণ দিলে এসি বা সি এ প্লাস বিসি প্লাস সির সাথে আবার সি গুণ দিলে সি স্কোয়ার। তো আমরা ফলাফল কি পেলাম? স্কোয়ার এন্ড একটু সাজিয়ে লিখব, তারপর এখানে B square C square plus B square plus C square plus এই যে একটি এ বি, এই আর একটি এ বি হচ্ছে টু এ বি অ্যান্ড এই একটি এসি, এই একটি এসি হচ্ছে টু এসি। আমরা টু বিসিটাকে লিখব, বিসি অ্যান্ড বিসি হচ্ছে টু বিসি, আর এই যে হচ্ছে এসি এসি টু এসি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সূত্রটি। এটাকে আমরা আরো এভাবে লিখতে পারি যে A square plus B square plus C square plus two common A B plus B C plus two A C বা সি এ। তো এই সূত্রটুকুকে কিন্তু আমরা এটি লিখতে পারি। এ প্লাস বি সূত্রটি এখানে হিসাব ক্যালকুলেশনের মাধ্যমে এটি এসেছে। তখন আমরা এই অঙ্কে এই সূত্রটুকু ব্যবহার করব।
1 2 3।
তো এখন আমরা সূত্র নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এখন মেইন আনসারে যাই। তো আমরা জানি এটির শর্টকাট হচ্ছে আ যা, ঠিক আছে, অথবা দিলাম, এটি দেওয়া আছে, লিখে নেবেন। আমরা মুখস্থ করেছি সূত্র A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B B C plus C A. ঠিক আছে, এখন আমরা কি করব, আমাদের A plus B plus C এর মান দেওয়া আছে, A B plus B C plus C এর মান দেওয়া আছে। আমাদের বের করতে বলছে কি, এই যে square plus B square plus C square. তো আমরা এটাকে এদিকে নিয়ে আসব, square plus B square plus C square plus two into A B plus B C plus C A equal to লিখতে পারি A plus B plus C whole square. এখন আমরা এটিকে রেখে দিব square plus B square plus C square, এই প্লাস এদিকে গেলে হবে কি মাইনাস, অর্থাৎ A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এখন আমরা মান বসিয়ে নেব। A plus B plus C এর মান হচ্ছে 9, উপরে square, 2 into A B plus B C plus C এর মান হচ্ছে 31, 90 square equal to 81 minus 2 একে 2, 3 দুগুণা 6 equal to 18 minus 62, answer হবে 9 and 2, 29।
3।
তো আনসার হচ্ছে 81 minus 62 equal to 19।